পৃথিবীতে একটা স্ত্রী হয়েছে মনের মধ্যে কি কারোর শান্তি আছে যে ভাই কোনোটা লোকের বিহা করার পরে বিহা শাদী করার পরে কোনোটা লোকের মন শান্তি আছে শান্তি নাই আছে এক একটা হয়তো ওগুলা আছে যেগুলা ওইরকম আছে গে হ্যাঁ বাদ বাকি লোক মনে ভাবছে কীরকম যদি একটু উঁচা হয় ডাং ডাঙ্গা বলে হাই আল্লা ড্যাং ডাং করে এক না হাঁটছেও ভালো লাগে একটু ম্যাটা হলেও ভালো লাগতো আল্লাহ যার স্ত্রীটা মনের মধ্যে শান্তি নাই আল্লাহ তো বাউনির মতন ঘুর ঘুর বেড়েছে দেখি খারাপ লাগছে একটু লম্বা হইলে ভালো লাগতো জোরে হাঁটত শান্তি নাই যার স্ত্রীটা খুবই মোটা মনের মধ্যে শান্তি নাই আল্লাহ এমন মোটা স্ত্রী লিচি গোটা বিছান ঘেরাইছে খাটের পাশে ধরে একদিকে পড়ে থাকতে হচ্ছে যার স্ত্রী পাতলা রে ভাই আমরা বলি পাতলা বাংলাদেশে বলছে চিকন তো ওই পাতলা যার স্ত্রী ওর মনের মধ্যে ওর শান্তি নাই সুবান আল্লাহ ওর মনের মধ্যে শান্তি নাই যার পাতলা আছে বললে আল্লাহ কট ঘুরতে যা কোনো রকম যদি ওর গত হাত পড়ে যায় হয়তো স্টিলের বডি তাহলে ঠাকাম করে উঠ মনের মধ্যে শান্তি নাই ভাই পৃথিবীতে শান্তি থাকবে না জান্নাতে আপনার মন আল্লাহ শান্তি করে দিবে জান্নাতে পাবেন এত সুন্দর হুর পাবেন পৃথিবীর যতই সুন্দর স্ত্রী হোক যতই রূপসী হোক ইহারা কিছুদিন এক বছর দুই বছর পাঁচ বছর পরে চেহারা ডিসকালার হবে চেহারা মানে নষ্ট হবে চেহারা খারাপ হবে দু চার পাঁচ বছর দশ বছর পরে স্ত্রীটার চেহারা ভালো থাকবে না থাকবে ভাই স্ত্রীর চেহারা ভালো থাকবে না ভাই পৃথিবীতে আর জান্নাতে যেটা হুর দেওয়া হবে সেটা কোনোদিন বুড়ি হবে না আর কোনোদিন চেহারা ডিসকালার হবে না ঢলবে না রে ভাই ও কুয়ারি হয়ে থাকবে আল্লাহ ফাঁজা আবকার আমি তোমাদের জন্য চির কুয়ারি করে তৈরি করেছি আর চিরদিন কুয়ারি হয়ে থাকবে এক রকম হয়ে থাকবে এয়ার কন্ডিশনের এসির মতন জান্নাতের মতো ভাই আমার আপনাকে গোসল করতে হবে না পেশাব করতে যেতে হবে না পায়খানা করতে যেতে হবে না আপনি যে ফল ফ্রুট খাবেন আপনার বদ হজম হবে না পেট খারাপ হবে না ধুম্মা ঢেকুর হবে না আপনার কোন রকমের ক্ষয়ক্ষতি হবে না ভাই একবারে জান্নাতে ইয়ার কন্ডিশন হয়ে থাকবেন কত সুন্দর জায়গা ভাই কত ভালো জায়গা যে ওখানে আপনি খাবেন এখানে পেশাব করতে হয় পায়খানা করতে হয় রাত্রেটা একটু বেশি খেয়ে নিলে রাত্রে যখন ঘুমাবেন তো প্যাট খালে আগাবারে চুঁ চাঁ ভা করবে রাত্রে দুবার তিনবার পেশাব পায়খানা করতে উঠতে হবে একটা অশান্তি ঠান্ডার দিনে টেনশন আর জান্নাতে আপনার বধহজম হবে না গর হজম হবে না পেট খারাপ হবে না আপনি শান্তিতে আছেন মস্তিতে আছেন আরামে আছেন তো এত সুন্দর জান্নাত ছেড়ে এই জান্নাতটা আপনারা নেবেন এটা আপনাদের মনে কারোর আগ্রহ হয় না যে আমরা জান্নাতটা নিব হাজি ভাই জান্নাতে যাওয়ার মনটা আপনার আছে না নেই জান্নাতে যাওয়ার মন আছে জান্নাতে যেতে গেলে জান্নাতের কাজ করতে হবে ভাই এমনি খালি জান্নাতে যাব জান্নাতে যাব জান্নাত পাবো যাব যাব করলে তো হবে না নাকি কাজ করতে হবে এটা গৃহস্থদের কাজে যান ধান কাটতে যান পাট কাটতে যান আইল কপাইতে যান পাট কাটতে যে আমার আইলে বসে যান আমার গিরোজটা খুবই ভালো আমার গিরোজটা খুবই সুন্দর আমার গিরোজটা খুবই ভালো তো আপনি আইলে বসে বসে যদি বলেন আমার গিরোজ খুব ভালো আমার গিরোজ খুব ভালো গিরোজ ভালো হলে আপনি কাজ করলেন না গিরোজ আপনার টাকা দেবে পয়সা দেবে কাজই তো করি তোমাকে কুণ্ঠে দেখে টাকা দেবে টাকা একটাও টাকা দেবে না পাট কেটে দেখে দেবকে আর আপনি কই আমার গিরোজ খুব ভালো খুব ভালো হবে না তো ওইরকম আপনাকে পৃথিবীতে ভাই জান্নাত নিতে গেলে কাজ করতে হবে জান্নাতের বুঝতে পারছেন জান্নাতে যেতে গেলে কি করতে হবে জানেন কয়টা কাজ করতে হবে আল্লাহর নামি বলেছেন তোমরা যদি জান্নাতে যাও এক নম্বরে তুমি মুখের হেফাজত করো তুমি কারুর গুজব করবে না গিল্লে করবে না বদনাম করবে না শেখায়ত করবে না দুর্নাম করবে না তুমি মুখটার হেফাজত করো মুখটাকে তোমরা মানে মুখটার হেফাজত করো দ্বিতীয় নাম্বার তোমরা করবে কিরে ভাই যে লজ্জা ইস্তানের হেফাজত করবে জেনাতে লিপ্ত হবে না আল্লাহ বললেন তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম তো এই দুটা জিনিসের হেফাজত করবেন ভাই মুখ দিয়ে ফহুস কথা বলবেন না গুজব করবেন না লোকের বদনাম করবেন না লোকের শেখায়ত করবেন না লোকের দুর্নাম করবেন না মুখের হেফাজত করেন ঘরে বসে থাকেন প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না ঘরে বসে থাকেন আর ঘরে বসে থাকবেন আর ঘরে বসে পাপের কথা মনে করে কাঁদেন আল্লাহকে স্মরণ করেন ধ্যান করেন আর পাপের ভয়ে কাঁদতে থাকেন এমনি সারা পৃথিবীর পানি দিয়ে এক আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগর আরও মহাসাগর সারা পৃথিবীর সমুদ্রের পানি জাহান নামে ঢাললে যাহার নামের আগুন নিমাবে না কিন্তু আল্লাহর ভয়ে যদি কালা কাটা করেন যে জাহান নামের ভয়ে কানেন কেয়ামতের মাঠের ভয়ে কাঁদেন যে আল্লাহর সামনে কি জবাব দেব কেয়ামতের দিন আল্লাহ যদি জবাব দিতে না পারি আল্লাহ নেকির পাল্লা যদি আমার ভারী না হয় জাহান নামে যেতে হবে জাহান নামে এরকম আজ এরকম শাস্তি এরকম কষ্ট আছে এ বলে পাপকে স্মরণ করে যদি কাঁদেন আপনার চোখ দিয়ে যদি দু ফোঁটা জল বেড়ে যায় তো চোখের পারিতে জাহান নামের আগুন যাবে ভাই তো কথা হচ্ছে আপনি ঘরে বসে থাকেন পাপকে স্মরণ করে কাঁদেন আল্লাহর এবার দুধ করেন বন্ধকি করেন যেখানে লোক দু তিনটা থাকবে চারটা লোক থাকবে চকে লোক থাকবে যেটা সেটা লোক থাকবে মানে দোকানে লোক থাকবে ওদের সামনে যা বসবেন না আর লোকের গুজব গিল্লা করবেন না লোকের বদনাম شکایت করবেন না লোককে কষ্ট দিবেন না আঘাত দিবেন না রে ভাই প্রতিবেশীকে আঘাত দিবেন না যার নামাজ পড়েনি আল্লাহ চাইলে ক্ষমা করে দিবে রোজা রাখতে পারে যে আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহর যেটা হক আল্লাহ ক্ষমা করে দিবে একটা হচ্ছে হাকুকুল্লার একটা হাকুকুল নেবান যেটা আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিবে আর যেটা বান্দার হক ওইটা আল্লাহ ক্ষমা করবে না আর কেমতের দিন পা ধরে পড়লেও ক্ষমা হবে না লোকটাকে টাকা কোথায় পাবেন টাকা দিয়ে মাপ নিবেন দাবি ছুটেবেন সেটা হবে না আপনাকে নেকি দিয়ে দিতে হবে নেকি দিয়ে যখন নেকি শেষ হয়ে যাবে কোথায় পাবেন লাস্টটা ওই লোকটার গোনাগুলো আপনাকে নিতে হবে আর গোনা নিয়ে লাস্টে জাহান নামে চলে যেতে হবে রে ভাই তো কথা হচ্ছে লোকের বদ্রাব শিকায়ত করবেন না লোকের দুর্নাম করবেন না লোককে কষ্ট দিবেন না ঘাত দিবেন না ব্যথা দিবেন না আল্লাহ রি নাবি বলেছেন যে কেমতের মাঠে তিন পরকার লোককে ক্ষমা করা হবে না কামাতের দিন তিন পরকার লোককে ক্ষমা করা হবে না এক নাম্বার যে আল্লাহর সঙ্গে সিরিক করবকে ক্ষমা করা হবে না দুই নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা মানে বান্দার হক মেরে খাবে পরের জমি দাবিয়ে খাবে পরের হক মারবে পরের হক নষ্ট করবে যারা পরের হক নষ্ট করে তাকে আল্লাহ কামতের দিন ক্ষমা করবেন না তিন নম্বরে ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা কোনো বান্দা যদি কোনো বান্দাকে দুঃখ দিয়ে যায় কোনো বান্দা যদি কোনো বান্দাকে আঘাত দেয় অপমান করে বেজ্জত করে কোনো বান্দাকে কষ্ট দেয় কোনো বান্দাকে কষ্ট দিবেন না ভাই হাতের দ্বারা আঘাত দিবেন না পায়ের দ্বারা আঘাত দিবেন না জবানের দ্বারা আঘাত দিবেন না কোনো কথার তে তাকে আঘাত দিবেন না কোনো ভাইকে কষ্ট দিবেন না ভাই বুঝতে পারছেন মানুষকে আঘাত দিয়ে যাবেন না মানুষকে কষ্ট দিয়ে অপমান বেজ্জত করে পৃথিবী থেকে যাবেন না যদি কষ্ট দেন মানুষকে অপমান করেন বেজ্জত করেন তাহলে কিন্তু ভাই আপনার ভবিষ্যৎ খারাপ জান্নাতে যাওয়া ঝামেলা হয়ে যাবে জান্নাতে যেতে পারবেন না তাহলে আপনাকে কি করতে হবে জান্নাত যেতে হলে জান্নাত পেতে হলে জান্নাতের কাজ আপনাকে করতে হবে জান্নাতের কাজ পৃথিবীতে করে যেতে হবে ভাই যদি পৃথিবীতে জান্নাতের কাজ না করেন তাহলে জান্নাত যাবেন কি করে বলেন তো জান্নাতে যেতে পারবেন যেতে পারবেন না তো ভাই জান্নাত আল্লাহ তৈরি করে রেখেছেন আপনাদের জন্য আমাদের জন্য উম্মাতে মোহাম্মাদের জন্য যে আল্লাহ জান্নাত তৈরি করেছেন কত সুন্দর কত ভালো কত বড় জান্নাত এই জান্নাতে যাবেন জান্নাতে যাওয়ার পরে আনন্দ ফুর্তি মজ মস্তি আনন্দ যত যা আছে সেইখানে আপনার সেখানে মস্তি করবেন ওটা হচ্ছে লাম মাহদুদ জিন্দগি ওখানে রাত নাই দিন নাই মাস নাই বছর নাই কাল নাই কিছুই নাই ওখানে হামেশা হামেশার জন্য লা মাহদুদ জিন্দিগি আপনাকে জান্নাতে থাকতে হবে যে জাহান নামে যাবে লাহদুদ জিন্দিগি জাহান নামে থাকতে হবে আর যে জান্নাতে যাবে লা মাহদুদ জিন্দগি জান্নাতে থাকবে ওখানে ভাই রাইতে লাগবে না গরমকাল শীতকাল বর্ষাকাল এইগুলো হেমন্তকাল গ্রীষ্মকাল বসন্তকাল এইগুলো আর কাল আসবে না ওখানে এরকম হয়ে থেকে যাবে তো কথা হচ্ছে ভাই ওই দুনিয়াটাকে বলে চিন্তা করেন এই পৃথিবীটাকে বেশি ভালোবাসেন না এই দুনিয়াটার উপরে লোভ লালচ টাকা টাকা করিয়েন না ধন সম্পদ ধন সম্পদ করিয়েন না দুনিয়াতে বাড়ি গাড়ি বাড়ি গাড়ি করিয়েন না দিয়ে পরকালটাকে হারাইয়েন না নমাজ নাই রোজা নাই হজ নাই তসবি নাই জিকির নাই সব সময় খালি টাকা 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 কি করে টাকা হবে ব্যবসা জিনিস টাকা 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 কিন্তু পরকাল বলে কোনো খেয়াল নাই ভাই পরকাল আপনার অন্ধকার হয়ে যাবে জান্নাত থার থেকে ছুটে যাবে জাহান নামে যেতে হবে তো কথা হচ্ছে ভাই আপনারা নমাজটা ঠিক করে পাঁচ অক্ত পড়েন আর সলাদ যেন আপনার ঠিক হয় ভালোভাবে নামাজ পড়বেন সুন্দরভাবে নওয়াজ পড়েন রমজান আগা দিকে এখন থেকে দোয়া করেন আল্লাহকে বলেন আল্লাহ তাড়াতাড়ি রমজান মাসটা আমাদের কাছে হাজির করিয়ে দাও আল্লাহ যেন রমজান মাসের রোজাটি রাখতে পারি আর নিজের জীবনের যা গোনা আছে পাঁচ আল্লাহ আমি যেন তোমার কাছে ক্ষমা চেয়ে নিতে পারি রমজান মাসে পাপগুলোকে স্মরণ করে করে নাম ধরে ধরে আল্লাহ পাপ করেছি ওই পাপ করেছি এটা পাপ করেছি এটা পাপ করেছি এ বলে নাম ধরে ধরে আল্লাহর কাছে তুলে ধরতে হবে ক্ষমা চাইতে আল্লাহ ক্ষমা করে দেবে তারপরে ভাই আপনি সব সময় তসবি পড়েন জিগির করেন আল্লাহকে সব সময় ডাকেন সব সময় স্মরণ করেন আল্লাহ বলেছেন ইয়া ইনুজ কুরুল্লাহ জিকরান হে বিশ্বাসীগণ তোমরা তোমার রবকে তোমার আল্লাগে অধিক পরিমাণে স্মরণ কর আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় স্মরণ করো তোমার মুখ সব সময় যেন তসবী বের হয় আর আল্লাহর নিকটে চারটা তসবি খুব সুন্দর রে হয় একটা হচ্ছে সুবান আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লা ইলাহ ইল্লাল্লাহ একটা হচ্ছে আল্লাহ আকবার এই চারটা তসবি আল্লাহর নিকট হতে পেরেও সব সময় আপনি বলেন সুবান আল্লাহ হে আলহামদুলিল্লাহ হে ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার। আপনি এই তসবিগুলো সবসময় পড়তে থাকেন আর ভাইরা আমার মোবাইলে সবসময় ভিডিও দেখেন না মোবাইলে ফেস মানে ফেসবুকে মানে ফেসবুক দেখা দেখে করিয়েন না আর মোবাইল দেখে সময়টাকে নষ্ট করিয়েন না তসবি জিকির করেন আল্লা বিল্লা করেন কোরআন তেলাউত করেন আপনি কোরআন পড়েন ভাইরে আমার আপনি তিন পুরকার লোককে কবরে আজব হবে না তিন শ্রেণীর লোককে কবরে আজাব হবে না যদি কোটি কোটি কোটির কোটি কোটির কোটি বছর যদি কবরে পড়ে থাকে কবরে আজাব হবে না কাকে কাকে আজাব হবে না ভাই এক নম্বরে যে লোকটা পেটের ব্যথাতে মারা যাবে ওই লোকটাকে কোনো দিন কবরে আজাব হবে না যে লোকটা মানে শুক্রবারের দিন মারা যাবে শুক্রবারে মারা গেলে রে ভাই ওই শুক্রবারের দিন মারা গেলে ওকে কবরে আজাব হবে না কিন্তু আপনি কি জানেন আমার মত না শুক্রবার হবে না বৃহস্পতিবারে হবে না শনিবারে হবে জানা নাই ভাই আর আপনার জানা যে পেটের ব্যথায় মরবেন না আপনি বুকের ব্যথায় মরবেন না মাথার ব্যথায় মরবেন কিসে মরবেন আল্লাহ জানে তো ভাই আমার একটাই আপনাদের জানা যে যদি করেন রাত্রিবেলা যদি মানে উৎ করেন পড়েন ভাই কোরআন পড়েন এই সুরাটা মূলক এই সুরাটা যদি উৎ করেন তা আপনি কোটি কোটি কোটির কোটি বছর কবরে পড়ে থাকলেও আপনাকে কবরে কোনো আজাব শাস্তি হবে না তো ভাইরা আমার বন্ধুরা আমার এই আমলগুলো করেন তাজবি পড়েন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন তারপরে জান্নাতে যাবেন জান্নাতে যাবেন মজমস্তি করবেন আনন্দ করবেন ফুর্তি করবেন জান্নাতে যেমন শান্তি হবে পৃথিবীতে মন শান্তি হবে না এই পৃথিবীটা হচ্ছে ভাই আমার অশান্তির জায়গা পৃথিবীটা লোভের জায়গা লালচার জায়গা এই দুনিয়াটা হচ্ছে ময়ার মানে দুনিয়াটা হচ্ছে সুবুজ দুনিয়া মিঠা দুনিয়া এই দুনিয়াটা আল্লাহর কাছে কোনো দাম নাই আল্লাহর কাছে যদি একটা মশার পাখার সমান একটা মাছির পাখা কার সমান যদি আল্লার কাছে দাম থাকতো তাইলে কাফের বেদিন ফেরবে দিনমশ্রে পাক এক ঢোক পানি পর্যন্ত পান করতে দিত না ভাই কিন্তু আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই কোনো দাম নাই ওই জন্য আল্লাহ সবাইকে খেতে দিচ্ছে রে ভাই চুরি করলো খেতে দিবে ডাকাতি করলো খেতে দিবে লুচাউই করলো খেতে দিবে বেইমানি করলো খেতে দিবে শয়তানি করলো খেতে দিবে রাহাজানি করলো খেতে দিবে যে করুক আল্লাহ ওকে রুচি দিবে তার মানে আল্লাহর কাছে পৃথিবীর কোনো মূল্য নাই মূল্য হচ্ছে ভাই মানে আপ আপনার মূল্য হচ্ছে জান্নাতে যদি সারা পৃথিবীটাকে আসমান থেকে জামিন পর্যন্ত থেকে পর্যন্ত সারা পৃথিবীটা তার মধ্যবর্তী স্তরে যত যা আছে আসমান বা জামিনকে বিক্রি করে দিয়া যদি বলেন জান্নাত একটা ডিহি কিনবো একটা জায়গা কিনবো তো একটা ডিম রাখার সমান জায়গা কিনতে পারবেন না ভাই জান্নাতের এত দাম এত দাম এত দাম পৃথিবী বিক্রি করা একটু জায়গা কিনতে পারবেন না আর আল্লাহ আপনাকে জান্নাতটা যে দিবে যত দূর নজর যাবে অত বড় জান্নাত আল্লাহ আপনাকে দিবে তো ভাই আল্লাহর কাজ আপনাকে করে যেতে হবে আল্লাহকে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে রে ভাই আল্লাহকে যদি খুশি করেন সন্তুষ্ট করেন তো আল্লাহ খুশি হয়ে গেলে আপনাকে জান্নাত দিবে যত দূর নজর যাবে অত বড় আর আপনি যদি আল্লাহকে খুশি না করেন তাহলে আপনাকে কি করতে হবে কামাতের দিন যখন নেকি বদি ওজন হবে রে ভাই নাড়ি পাল্লাতে তো ওজন যখন করা হবে পাল্লাতে চড়া হবে তো পাল্লাতে চড়ার পরে যদি আপনার নেকির পাল্লা ভারী হয়ে যায় জান্নাতে চলে গেলেন পাল্লা যদি ভারী হয়ে যায় জাহান নামে ঠেলে দিবে যেতে নামে আর যদি সমান হয়ে যায় একবারে কাঁটা কাঁটা কারেট হয়ে যায় কাঁটা কাঁটা একবারে সমান হয়ে যায় ওই লোকটাকে নিয়ে যাবে জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে আরাফ ওই আরাফের মধ্যে রেখে দিবে রে ভাই জান্নাতের সুখ শান্তিও পাবে না আর জাহান নামের মানে জাহান নামের শাস্তিও পাবে না উপরে থাকবে খেপা বুঝতে পারছেন তো চেষ্টা করেন সব সময় যেন আমার নিকির পাল্লা ভারী হয় খারাপ কাজে যাবেন না খারাপ কথা বলবেন না সব সময় ভয় করবেন যদি আমি খারাপ কথা বলি আমার ঘাড়ে দুটো ফেরেশতা আছে আমার দুটা ফেরেশতা আছে কেরামান কাতেবেন কম্পিউটার নিয়ে বসে আছে রে ভাই

এ দুইটা ফেরেস্তা তা আপনার কম্পিউটার নিয়ে বসে আছে সবগুলো কত আপনার রেকর্ডিং হচ্ছে ক্যামাতের দিন সব বাস্টায় যাবে সব কথা মতের দিন বলে দেবে আপনার বিপক্ষে সবাই গাওয়া দিতে লাগবে যখন মানুষকে জাহান নামে দেওয়া হবে ডাইরেক্ট জাহান নামে পাঠানো হবে না ভাই এবার তাকে অপমান করে বেজ্যতি করে লজ্জিত করে অপমান করে তাকে জান্নাতে পাঠানো হবে লোকটাকে যখন জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে তো নিয়ে যাওয়ার সময় দিকে নিয়ে যাবে লোকটা বলবে আল্লাহ আমার নিকুটবর্তির সাক্ষী না হলে আমি এটা মানতে পারি না আল্লাহ চট করে বলবে তার মুখে মোহর মেরে দিবে আর মুখে মোহর মেরে দিয়ে বলবে তার মানে চোখকে জিজ্ঞাসা করবে কানকে জিজ্ঞাসা করবে হাতকে জিজ্ঞাসা করবে পাকে জিজ্ঞাসা করবে চামড়াগুলোকে জিজ্ঞাসা করবে বডিকে জিজ্ঞাসা করবে আর করার পরে তখন আর জিভের মানে তালাটা খুলে দিয়ে জিভাটাকে জিজ্ঞাসা করবে বলতো এগুলো কথা হাতে পায়ে চালাকে কানে মুখে যে বললো এই কথাগুলো সত্য বললো না মিথ্যা কথা বললো জিভাটা বলবে আল্লাহ যা কথা বলেছে সব সত্য বলেছে আপনার লোভেও আঙ্গুলেও কুনিতেও সারা শরীরে বল বডিতে কথা বলবে সেই দিন মানুষ আফসুস করে নিজের হাতকে নিজে কমরাতে লাগবে নিজের হাতকে নিজেই চাবাতে লাগবে রে ভাই আফসোসের চোটে চাবাবে আর চাবাতে চাবাতে খেতে খেতে কপচি পর্যন্ত দুই হাতের হাতকে ছিয়া খেয়ে শেষ করে দিবে আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়ায়াউমায়া আয্জুল জালিমু আলায়াদিহি ইয়াকুল ওয়ালাইতানি তখাজতোমা আররাসূল সাবিল আফসোস করবার বলবা আল্লাহ কেন আমি নাবির কথা মানি নাই রসুলের কথা মানি নাই আল্লাহ আমি নাবি রসুলের কথা কেন শুনি নাই আল্লাহ আমি কেন মানি নাই আজকে যদি আমি খারাপ লোকের সাথে দোস্তি না করতাম খারাপ লোকের সাথে চলাফেরা না করতাম উঠা না করতাম আজকে আমার দুর্দশা এরকম হতো না ভাই তো সেদিন আফসুস করবে সেদিন আফসুস করে কোনো লাভ হবে না তো ভাইরা আমার বন্ধুরা আমার যদি জান্নাতে যেতে চান জান্নাত পেতে চাহেন জান্নাতের সুখ শান্তি ভোগ করতে চান মাস্তি করতে চাহেন তো জান্নাতের মজ মাস্তি করতে চাহেন জাহান নামে রাজাব শাস্তি থেকে যদি বাঁচতে চাহেন কেয়াবতের মাঠে রাজাব শাস্তি থেকে বাঁচতাম তো ভাই আল্লাহকে সন্তুষ্ট করেন খুশি করেন তো খুশি করতে গেলে কি হবে রে ভাই আল্লাহর কাছে সব চাইতে পাওয়ারফুল এবাদত হচ্ছে দান করা দান করাটা আল্লাহর কাছে সব চাইতে শক্তিশালী যত ইবাদত আছে শক্তিশালী এবাদত হচ্ছে দান করা আর যত ইবাদত আছে সমস্ত এবাদতের হেড বলা হয়েছে মুনাজাত করা যাচ্ছি তো মোনাজাত করা এটা হচ্ছে মুনাজাত করাটা এবাদতের হেড আপনি হাত যদি উঠেলেন আল্লাহ আপনার খালি হাত ঘুরাবে না ভাই দিবেই আর আপনি যদি দান করে দেন তো দান করে দিলে আল্লাহ আপনার ওপরে খুশি হয়ে যাবে সন্তুষ্ট হয়ে যাবে তো এটা হচ্ছে ভাই মসজিদের উন্নতি কল্পে জালসা এটা হচ্ছে আপনারা জানেন যে এটা মসজিদের উন্নতি কল্পে যত বড় মসজিদ আপনাকে এখানে দেখলাম শ্রীলঙ্কাতে যে আমার আমাদের উত্তর দিনাজপুর জেলাতে এত বড় মসজিদ আমার নজরে পড়েনি ভাই আমাদের উত্তর দিনাজপুর বাড়ি কিন্তু উত্তর দিনাজপুরে এত বড় মসজিদ নাই যত বড়ো মসজিদ আপনাদের এখানে দেখলাম শোভান আল্লাহ মসজিদ মনে হচ্ছে যে জান্নাতের বাগান বিশাল আলিশান মসজিদ হাজার হাজার লোক মনে হয় যে হেঁটে গেলেও জায়গা খালি থাকবে আল্লাহ এত বড় আপনারাকে শক্তি দিয়েছে ক্ষমতা দিয়েছে আল্লাহ এত পয়সা দিয়েছে তারপরেও একটা কথা শুনলাম হাজি সাহেব বলছিলেন যে না এই যে মসজিদটা আমরা তৈরি করেছি সিরিফ আমাদের এই গ্রামের এই গ্রামেরই লোকটির টাকাতে একটা মসজিদ কোনো আরবের কুয়েতের মালয়েশিয়ার কোনো জায়গার এটা ফণ্ড নয় আমরা দান দিয়ে দিয়েই করেছি আর করবেন না কেন যে দেখলাম মেয়ে ছেলের কাছ থেকে মা বোনদের কাছ থেকে এক লাখ সহাত্তর হাজার টাকা এক বাড়ি এসেছে তো ই কি যেমন তেমন যে ভাই ওরা যদি মেয়ে ছেলের একটু মন দেওয়া দান করে তাহলে তো ওরাই এক এক তালা করে দেবে মসজিদ জি ভাই আর যতগুলো আপনারা কী আছেন আপনার তিন ডাবল ছেলে ওদিকে আছে তো শুভান আল্লাহ তো আপনারা আল্লাহকে খুশি করেন আল্লাহর অস্ত্রে দান করেন যদি জান্নাতে যাওয়ার মন থাকে জান্নাতে সুখ শান্তি ভোগ করার মন থাকে আজাব শাস্তি নামের কষ্ট থেকে বাঁচার মন থাকে তো ভাই একটু তাড়াতাড়ি আসেন আমার হাতে দেন আজকে বক্তা অনেক সময় খুব কম অনেক বক্তায় লাইন লেগে আছে ইনশাল্লাহ বাংলাদেশের বক্তা এসে গেছে নাকি ও আমার পরে এখন বাংলাদেশের বক্তা আসছে ভাই বাংলাদেশের বক্তা শেষ হবে ফের আসামের বক্তা আসবে দেলোয়ার হোসেন সাইদি তো ভাই আমার বক্তা অনেক আছে আমি তো উত্তর দিনাজপুরের আপনাদের পাশের একটা বাংলাদেশ একটা হচ্ছে মানে বাহির রাষ্ট্রের আবার একটা আছে আপনার আসাম অনেক দূরের তো যাক আলহামদুলিল্লাহ কথা হচ্ছে ভাই আসেন একটু গাল্লা রস্ত দান করেন দেন ভাই কে দিয়েছে দুটি টাকা রবিউল ইসলাম রবিউল ইসলাম ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে একজন আরেকজন ভাই আমার পাঁচশো টাকা আর একজন ভাই পাঁচশো টাকা আর একজন একশো টাকা তিনজন আয় পাঁচশো পাঁচশো করে পনেরোশো একজন ভাই একশো টাকা আল্লাহ আমার ভাই আল্লাহ গো পাঁচশো পাঁচশো করে টাকা দিয়েছে আল্লাহ আল্লাহ দিদারকে তুমি সাদের গ্রহণ করো মনের দশ পূরণ করো দেড় সুখে শান্তিতে রাখো ইমান আমার সহিত রাখো মরার পরে সুখমে স্থান দেওয়া কেমতের পরে জান্নাত বাসী করিয়া